পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে মানবাধিকার ও গণতন্ত্রে তার অবদানের স্বীকৃতিস্বরূপ নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করা হয়েছে। পাকিস্তান ওয়ার্ল্ড অ্যালায়েন্স পিডব্লিউএ এবং নরওয়ে রাজনৈতিক দল পার্টিয়েট সেন্ট্রাম যৌথভাবে এই মনোনয়ন প্রদান করেছে। তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত এক বিবৃতিতে ইমরান খানের নেতৃত্বে মানবাধিকারের প্রতি তার প্রতিশ্রুতি এবং পাকিস্তানের জনগণের সমস্যাগুলো সমাধানে তার নিষ্ঠার প্রশংসা করেছেন। এর আগে দুই হাজার উনিশ সালেও দক্ষিণ এশিয়ার শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টায় ইমরান খানকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করা হয়েছিল। বর্তমানে ইমরান খান দু হাজার তেইশ সালের আগস্ট থেকে কারাবন্দী রয়েছেন। চলতি বছরের জানুয়ারিতে ক্ষমতার অপব্যবহার ও দুর্নীতির সঙ্গে সম্পর্কিত এবং মামলায় তাকে চোদ্দ বছরের কারাদণ্ড দেওয়া হয়। নোবেল শান্তি পুরস্কারের জন্য প্রতি বছর নরওয়েজিয়ান নোবেল কমিটি শতাধিক মনোনয়ন পর্যালোচনা করে এবং দীর্ঘ প্রক্রিয়ার মাধ্যমে বিজয়ী নির্বাচন করে। ইমরান খানের এই মনোনয়ন আন্তর্জাতিক মহলে তার মানবাধিকার এবং গণতন্ত্রের প্রতি অঙ্গীকারের স্বীকৃতি হিসেবে বিবেচিত হচ্ছে।